শরীয়তপুর মাদারীপুরের লোক আছে এই জায়গায়? নাই। আমরা আসল নেওয়ার রাজনীতি করি, নকল নেওয়ার রাজনীতি করি না, লোক দেখানোর রাজনীতি আমরা করি না। আমরা মন থেকে রাজনীতি করি, মন থেকে দলকে ভালোবাসি, শুধু পাওয়ার জন্য রাজনীতি করি না। আমাদের আজকের এই মিছিল ধানের শীষের গণজাগরণের মিছিল। আজকে অনেক কথাই শুনি, অনেকে বলে বাঘ, নেতার সাথে কি লাগায় বাঘ, আমরা কিছুই না। বাঘ কি ভালো জিনিস? বাঘ কি করে? মানুষের গায়ে কামড় দেয়, রক্ত খায়, তারপরে কলজা খায় ফেলায়। বনের বাঘ বনে থাকে ভালো, লোকালয়ে আসার কোনো দরকার নাই। সত্য না মিথ্যা? সত্য। আমাদের বাঘ মার্কা নেতার দরকার নেই, আমাদের জনবান্ধব নেতা দরকার, আমাদের কর্মী বান্ধব নেতা দরকার। সেজন্য আমরা যারা আছি মঞ্চে, আমরা জনবান্ধব কর্মী বান্ধব হওয়ার চেষ্টা করছি। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, জনগণের পাশে থাকুন, জনগণকে কাছে রাখুন, জনগণের কল্যাণে কাজ করুন। আমরা এই কাজটি করতেছি ভাইয়েরা আমার। আমরা দীর্ঘদিন বিএনপি করে রাজপথে আছি। আমি মনে করি আমাদের কিন্তু সৎ নেতা ভালো নেতার অভাব নেই, অভাব আছে। সেজন্য আঠারো আসনে কোনো আমদানি দরকার নাই, রপ্তানি দরকার আছে। আমরা নেতা রপ্তানি করতে পারবো, বাইরে থেকে নেতা আমাদের আমদানি করার দরকার নাই। অনেক যোগ্য সৎ নেতা আঠারো আসন আছে ভাইয়ের আমার। সত্য না মিথ্যা? আওয়ামী লীগের আমলে কিন্তু আমরা দুইটা নির্বাচন করছি, মনে আছে আপনাদের? একটা মূল নির্বাচন আর একটা উপনির্বাচন। মূল নির্বাচনের প্রার্থীকে আমরা চিনতাম না, কিন্তু উনি ভোট পাইছে কত? পঁচাত্তর হাজার। আর উপনির্বাচনে লক্ষ লক্ষ লোক মিছিল করলো, কাতারে কাতারে লোক মিছিল করলো, বিএনপির বড় বড় ডাকসারের নেতারা এক কাজ করলো, ভোট পেলে কত? চার হাজার দুইশো, চার হাজার দুইশো। এটা প্রমাণ হয়ে গেছে, হয়েছে না প্রমাণ? সেই জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ থেকে সবাই সমৃদ্ধভাবে কাজ করব। যারা ঐক্যের বাইরে আছেন তাদেরকে আমি আহ্বান করব, একা রাজনীতি করার কোনো সুযোগ নাই, সমৃদ্ধভাবে রাজনীতি করতে হবে। আমাদের মার্কা কয়টা? কি মার্কা? হ্যাঁ, আমরা আসুন সবাই মিলে ধানের শীষের প্রতি আমরা ঐক্যবদ্ধ থাকি, ধানের শীষের প্রতি বিশ্বাস থাকি এবং ধানের শীষের জনগণ দাঁড়া দাঁড়া যাই। আজ আজ আর গাজীপুর গুজরাটের লোক এটা দেখানোর কোনো দরকার নাই। সবাইকে ধন্যবাদ, সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।